কেমন আছো বন্ধু? আমি ভালো আছি। জানো তো, আজ আমাদের স্যারের জন্মদিন। তাকে শুভেচ্ছা জানাতে আমরা সবাই মিলে একটু চেষ্টা করছি। তাকে সারপ্রাইজ দিতেও এই চেষ্টা। তিনি সব সময় বলেন তাকে সারপ্রাইজ দেওয়া এত সহজ না। কথাটা শুনতে একটু খারাপ লাগে। এত কাজ করেছি আমরা, আপনি কখনোই সারপ্রাইজড হননি স্যার। এই মহিলা দিন রাত আমাদেরকে খাটিয়ে চলেছেন, তারপরেও না। যাই হোক, আপনার জন্য জন্মদিনের উপহার আর আমাদের ছোটদের জানার জন্যে আমরা তৈরি করেছি একটা ছোট্ট ভিডিও বাংলা ভাষা আন্দোলনের ইতিহাস নিয়ে, যা আসলেই আমাদের জানা প্রয়োজন, কিন্তু কেউ ঠিকমতো আমাদের জানায় না। কথা বলবো ভাষা আন্দোলন নিয়ে। ক্যাপশন উনি ঠিক করেছেন, বিজয় ভাষা আন্দোলন। আপনার ভালো না লাগলে বদলে দেবেন স্যার। এবার বলি আমাদের ভাষার কথা। বাংলা ভাষা, যে ভাষায় আমরা এখন মাকে মা বলে ডাকি, সে ভাষা কিন্তু একদিনেই আমাদের হয়নি, কেড়ে নিতে হয়েছে। বাংলা ভাষা আন্দোলন ছিল পূর্ব পাকিস্তানে, আমাদের এখনকার বাংলাদেশে ঘটে যাওয়া একটি আন্দোলন। বাংলা ভাষাকে নিয়ে তৈরি হওয়া এ আন্দোলন দ্বারা তখনকার পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠার জন্য সবাই দাবি জানান। উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে এ আন্দোলন চূড়ান্ত রূপ ধারণ করলেও আসলে এর বীজ বোনা হয়েছিল অনেক আগে এবং এর ফলাফল ছিল উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ। দাঁড়াও, একটু জিরিয়ে নেই। অনেকটা কথা বলেছি, কঠিন কঠিন কথা, কিন্তু মনে রাখতে হবে আমাদের সবাইকে। হ্যাঁ, কোন পর্যন্ত এসেছিলাম? সবাই দাবি জানান পর্যন্ত। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সরকার ঘোষণা করে যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এ ঘোষণা শুনে পূর্ব পাকিস্তানের বাংলাভাষী সাধারণ মানুষ ক্ষোভ জানায়। ক্ষোভ হলো রাগ। তারা এ সিদ্ধান্তকে মেনে নিতে পারেনি এবং মনে মনে একদম প্রস্তুত ছিল না।
আর তাই বাংলা ভাষার মর্যাদার দাবিতে পূর্ব পাকিস্তানে আন্দোলন গড়ে ওঠে। আন্দোলন যাতে না হয় সেজন্যে পুলিশ একশো চুয়াল্লিশ ধারা জারি করে ঢাকা শহরে সমাবেশ, মিছিল ইত্যাদি নিষিদ্ধ মানে বন্ধ ঘোষণা করে। একশো চুয়াল্লিশ ধারা কি? এ হল বাংলাদেশ এবং পাকিস্তান ভারতের দণ্ডবিধির একটি অধ্যায়। এ আইনে পাঁচজনের বেশি ব্যক্তি একত্রে চলাচল, সমাবেশ করতে পারবে না, আগ্নেয়াস্ত্র বহন করতে পারবে না। বিপদে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এ আইন প্রয়োগ করা হয়। এরপর উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি আটই ফাল্গুন তেরোশো আটান্ন বাংলা বছর এ আদেশ অমান্য করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী ও রাজনৈতিক কর্মীরা মিলে মিছিল শুরু করেন। মিছিলটি ঢাকা মেডিকেল কলেজের কাছাকাছি এলে পুলিশ একশো চুয়াল্লিশ ধারা ভাঙার অজুহাতে আন্দোলনকারীদের ওপর গুলি চালায়। গুলিতে নিহত হন রফিক, শফিক, সালাম, বরকত, জব্বার সহ আরও অনেকে। শহীদদের রক্তে রাজপথ লাল হয়ে ওঠে। এ ঘটনার পর পূর্ব পাকিস্তানে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। চলতে থাকা এ আন্দোলনের মুখে পাকিস্তানের কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত নতি স্বীকার করতে বাধ্য হয় এবং উনিশশো ছাপ্পান্ন সালে সংবিধান পরিবর্তন করে বাংলা ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষার স্বীকৃতি দেয়। সংবিধান হল এক ধরনের নিয়ম নীতি যা মেনে দেশের সরকার দেশ চালান। আমাদের সবাইকেই সংবিধান মানতে হয়। আমার পেছনে দেখো, বইটার একটা ছবি দিয়েছি। আমি তো তোমাদেরই মতো ছোট, অত কঠিন ভাষা বুঝিয়ে ঠিকমতো বলতে পারি না। মাকে জিজ্ঞেস করো, মা বুঝিয়ে দেবেন। দুই হাজার সালে ইউনেস্কো বাংলা ভাষা আন্দোলন, মানুষের ভাষা এবং কৃষ্টির অধিকারের প্রতি সম্মান জানিয়ে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে।
যা এখন সারা বিশ্ব গভীর শ্রদ্ধা ও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করে। বুঝলে তো এবার আমাদের ভাষার দাম কত? কি কারণে এই ভাষা পৃথিবীর সব ভাষার চাইতেও কেন এত দামি? পৃথিবীতে এই এক জাতি আমরা, যারা ভাষার জন্য জীবন দিয়েছি। ভাবো তো একবার, ভাষার জন্য জীবন দেওয়া সোজা কথা? তাই আমরা সব সময় শুদ্ধ করে বাংলা ভাষা বলবো, শিখব এবং লিখব। বাংলা ভাষাকে ভালোবাসবো। বাংলা ভাষাকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করব। একটা দেশের ভাষা ও সংস্কৃতিকে রক্ষা করতে পারলেই সে দেশ বেঁচে থাকে, তাই না? এবার বলেন স্যার, আপনার জন্যে আমাদের এ চেষ্টা উপহার কেমন লাগলো? ভালো লাগুক বা মন্দ লাগুক। শুভ জন্মদিন স্যার।